দুই হাজার চোদ্দ সালে N T P C, National Thermal Power Company, এখানে কাজ করতেন এক লক্ষ সাতাইশ হাজার কর্মচারী, যারা রেগুলার নিয়মিত। এখন এটার সংখ্যা সাড়ে চার হাজার, মোদির কল্যাণে এটা সাড়ে চার হাজার, বাকি সব চুক্তিবদ্ধ প্রথায় চলে গেছে। পাওয়ার গ্রিড আরেকটা লাভজনক সংস্থা, সেন্ট্রাল গভর্নমেন্টকে আশি হাজার থেকে নব্বই হাজার কোটি টাকা লাভ দেয়। এখানে ছিলেন কুড়ি হাজারের মতো ওয়ার্কার, এখন এটা এসে নামে নেমেছে এক হাজার চারশো, কোথায় নিয়ে দাঁড় করিয়েছে। বাকি সবটা চুক্তিবদ্ধ প্রথা, কাজ করো ছেড়ে দাও, কাজ করো ছেড়ে দাও। অর্থাৎ রেশিওটা চলে গেছে সেভেন্টি থার্টির দিকে। Steel Authority of India Limited, এটাও লাভজনক, এখানে ছিল পঁয়তাল্লিশ হাজার রেগুলার ওয়ার্কার, এটা এখন কন্ট্রাক্ট ওয়ার্কার হয়েছে সত্তর হাজার, আর রেগুলার ওয়ার্কের সংখ্যা আরো অনেক কমে গেছে। অর্থাৎ বুদ্ধিমানের কাজ যেটা করেছে নরেন্দ্র মোদী, ঠকানোর জন্য, লুটপাটের জন্য চুক্তিবদ্ধ প্রথায় লোক নাও, রেগুলার ওয়ার্কার সব শেষ করে দাও, ধ্বংসের কিনারায় নিয়ে গেছে। বেকাররা কোনো কাজ পাবেন না। কাজ পাওয়ার ক্ষেত্র ছাপ্পান্নটা পাবলিক সেক্টর আন্ডারটেকিং ছিল, অধিকাংশ লাভজনক। এর মধ্যে এটা কমতে কমতে এখন সম্ভবত কুড়ি একুশটাতে চলে এসছে, বাকিগুলো বিক্রি হয়ে গেছে। বিক্রি করেছেন বন্দর আদানি, দেশের সবচেয়ে বড় সর্বনাশকারী এবং নরেন্দ্র মোদীর খুব কাছের লোক, বিজেপির খুব কাছের লোক। এবং এটা পরিষ্কার, বন্ডের টাকা যারা দেয় বিজেপির তহবিলে সবচেয়ে অর্থ সরবরাহকারী, কিসের বিনিময়ে? ভারতবর্ষের অধিকাংশ বিমানবন্দর, অধিকাংশ জলবন্দর এর হাতে তুলে দিয়েছে। কয়লা খনিগুলি এখন একটার পর একটা তুলে দিচ্ছেন। কয়লা খনিগুলি লুট করো, যেমনে পারো এমনিতে লুট করে এই জায়গায় দিয়ে যাচ্ছে। ওয়েল সেক্টর, তেল এবং গ্যাস লাভজনক, এই ওয়েল সেক্টর এখন আদানি হাতে তুলে দিচ্ছেন। তেল এবং গ্যাস এবং পাইপলাইনগুলো এখন সমস্ত আদানি হাতে, আম্বানি হাতে তুলে দিচ্ছেন। এই পরিস্থিতির মধ্যে আমরা দেখলাম শ্রম আইনটাকে সংশোধন করে মালিকের স্বার্থে লার্জ যে সার্কুলারটা দিয়েছে, একটা ইন্সপেক্টর এই দোকানটাতে ঢুকতে পারতেন, আগের যে ক্ষমতা ছিল, এখানে গিয়ে ঢুকতে পারতেন সে, এটা যে কোনো জায়গায় গিয়ে ফ্যাক্টরি হোক যেখানে গিয়ে ঢুকে সে কত টাকা পায়, মিনিমাম ওয়েজ পায় কিনা, শ্রম আইনগুলো ভঙ্গ করছে কিনা দেখতে পারতেন। এখন বলেছে সেই ইন্সপেক্টর আর যাবে কিনা এটা তাদের পারমিশন নিয়ে যেতে হবে। ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে ইন্সপেক্টর গিয়ে তদন্ত করতে পারবেন কিনা এটা করেছেন। অর্থাৎ লুট করবে, ঠকাবে, আইনি সে সমস্ত যে সুযোগগুলো তা বঞ্চিত করবে, কিচ্ছু করার ক্ষমতা নেই। এবং সেখানে গিয়ে শ্রম আইনকে সংশোধন করে এই জায়গায় তারা নিয়ে গেছেন। আরেকটা কাণ্ড করেছে এই সময়ের মধ্যে, এতদিন টাকাটা দিতেন এইভাবে ঘুরিয়ে, সরকারি টাকা ঘুরিয়ে দিতেন ইনডাইরেক্ট, আর এখন লাজ লজ্জা সবটা ছেড়ে দিয়ে বাজেটারি প্রভিশনের মধ্যে নিয়ে ঢুকিয়েছেন, যেটা ভয়ঙ্কর employment based linked incentive. এটা অর্থ কি? বেকারদের এখানে ট্রেনিং করাবে, কাজ দেবে, এ কথা বলে আদানি আম্বানিদের এখানে টাকা দেওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। ডাইরেক্টলি টাকাটা তাদেরকে ক্যাশ ট্রান্সফার করবেন আর তারা এই টাকাটা খেয়ে ফেলবেন, আর বেকার কিচ্ছু পাবে না। আগে যেহেতু এটা কিছু বেকারের হাতে, এখন বেকারদের এখন দেবে শিল্পপতিদের হাতে। এটা ডিসিশন বাজেটারি প্রভিশনে ঢুকিয়ে দিয়েছে, আইন সিদ্ধ করে নিয়েছে। এ হলো নরেন্দ্র মোদীর কাণ্ড কারখানা। দ্বিতীয় যেটা সেখানে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ যোজনা, এতে কিছু বেকাররা ব্যাংক ট্যাঙ্ক থেকে লোন পেতেন এবং কিছু সাবসিডিও পেতেন। এখানে ধরা আছে বাজেটে এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা এবারকার বাজেটে। এর মধ্যে এই ডিসেম্বরে আটশো কোটি টাকা, আটশো কোটি টাকা এই ডিসেম্বরে, এটা হলো নভেম্বর ডিসেম্বর মাসে আটশো কোটি টাকা এই দেশের আদানি আম্বানির হাতে তুলে দেবেন এই প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ যোজনা মানে। ইন্টার্নশিপ যোজনা মানে আপনাকে ট্রেনিং করাবে, এই করাবে, সেই করাবে, এর নামে টাকাটা তাদের হাতে তুলে দেবেন। সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, বাজেটারি প্রভিশনে এই টাকাটা রেখেছেন। এবং এটা করে তারপর সেখানে যেটা আরেকটা যেটা করেছেন প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ, এখানে রেখেছেন দুই লক্ষ কোটি টাকা। এই টাকাটাও এটা সংক্ষেপে বললে পিএলআই, এটা করে এখানে গিয়ে ডিসিশন নিয়েছেন ইলেকট্রনিক যে কোম্পানিগুলো আছে এই কোম্পানি মালিকদেরকে দুই লক্ষ কোটি টাকা ট্রান্সফার করে দেবেন। এটা হলো সর্বশেষ বাজেটারি প্রভিশনে ইনসেন্টিভ। কার ইনসেন্টিভ? একচেটিয়া পুঁজি, বহুজাতিক সংস্থা, ধনিক বণিক, লুটেরা, মানুষকে যারা শেষ করছে তাদেরকে ইনসেন্টিভ দেওয়ার জন্য বাজেটারি প্রভিশনে নিয়ে এই টাকাগুলো ঢুকিয়েছেন।
এখানে ক্ষান্ত হননি, যেটা দেশের মধ্যে লড়াই চলছে, old pension scheme না new pension scheme. Old pension scheme সরকারের দায়িত্ব আর এবং মালিকের দায়িত্ব, আর new pension scheme আমি যা দেব মালিক তা দেবে সমপরিমাণ টাকা। এটাকে বলে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড অনেকটা। এখন নিউ পেনশন স্কিম নিয়ে সারা দেশে বিদ্রোহ, এটা মানতে চান না। চালাকি করে কয়েকদিন আগে এসে নরেন্দ্র মোদী বলল আমি এটা মেনে নিলাম, মানলাম, সমাধান দিলাম। সেখানে গিয়ে ইউনিভার্সাল পেনশন স্কিম ইউপিএস চালু করেছেন। চালু করে ঘোষণা করে দিয়েছেন কারা কারা ইউপিএস এ ঢুকতে চান অপশান অপশান দিয়েছে। মজার ঘটনা, ভারতবর্ষের শ্রমিক কর্মচারীরা প্রায় পঁচানব্বই শতাংশ বলেছে নো, এটা নেব না। আগের যে old pension scheme, সরকারের দায়িত্ব, আমার কাজের পর ষাট বছর পর সরকারের দায়িত্ব, এই ওল্ড পেনশন স্কিমে ফিরে যেতে হবে। এটা বয়কট করেছে, অভিনন্দন জানাই আমরা দেশের শ্রমজীবী জনগণকে, শিক্ষক কর্মচারী থেকে সমস্ত সংগঠনগুলোকে অভিনন্দন জানাই। নরেন্দ্র মোদীর এই ফাঁদে পা দেননি। যদি ফাঁদে পা দিতেন সর্বনাশ করে দিত। এটা অনেকটা আগের যে নিউ ওল্ড পেনশন স্কিমের পরিবর্তে যেটা দুই হাজার চারে করেছেন আর ত্রিপুরা গভর্নমেন্ট এটা করেছে বামফ্রন্ট ক্ষমতা থেকে যাওয়ার পর পয়লা জুলাই দুই হাজার আঠারো থেকে এই নিউ পেনশন স্কিমটা, এবং এটা নিউ পেনশন স্কিমের মতো এই ইউনিভার্সাল পেনশন স্কিমটা এই ফাঁদে পা দেয়নি, আমরা অভিনন্দন জানাই। লড়াই চলবে, আন্দোলন চলবে, তাকে ওল্ড পেনশন স্কিমে ফিরে যেতে বাধ্য করা হবে, ছাড়া হবে না। কয়েকটা স্টেটে অলরেডি ডিক্লেয়ার করেছেন পুরনো পেনশন স্কিমে ফিরে যাবেন, বাধ্য হয়েছেন সেটাকে গিয়ে তারা এই জায়গাতে যেতে। ওয়েজ, এই যে ছাব্বিশ হাজার টাকা শঙ্কর দত্ত থেকে সবে আলোচনা করলেন, সুপ্রিম কোর্ট বলল দশ দশ বছর আগে বলে দিয়েছে আঠারো হাজার টাকার নিচে মজুরি দেওয়া দেওয়া যাবে না। মানে না, শুনে না। আছে মজুরি, একটা দোকান কর্মচারী তিন হাজার সাড়ে তিন হাজার, যেখানে যান চার হাজার পাঁচ হাজার করে। এটা কেন সেন্ট্রাল গভর্নমেন্ট একটা আইন করবে না যেখানেই কাজ করা? এটাকে তখনকার সময় supreme court order আঠারো হাজার টাকা করো, আইনটা করলেন না। আমরা এখন বলছি এটাকে ছাব্বিশ হাজার করো। কেরালা গভর্নমেন্ট অলরেডি আইন করে দিয়েছেন আঠারো হাজার টাকার নিচে কোনো মজুরি দেওয়া যাবে না। কেরালা গভর্নমেন্ট যদি পারে, আমার সেন্ট্রাল গভর্নমেন্ট কেন পারবে না? তারা তো অনেক বিল আনেন, অনেক বিল পাস করায়, করবেন না। আমরা বলেছি যেখানেই কাজ করাও ছাব্বিশ হাজারের নিচে টাকা দেওয়া যাবে না। এটা আমরা বলেছি, এটা অপরাধে কি আছে, অন্যায় তো কিচ্ছু নেই। এবং এখানে গিয়ে তারা দেখা গেল শ্রম কোড নিয়ে যে বিতর্ক চলছে, আন্দোলনের চাপে পিছু হটেছেন। এখন শোনা যাচ্ছে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কোড পুরা দমে লাগু করে দেবেন, মানে অর্থাৎ শ্রমিকদের আর কোনো অধিকার বলতে কিচ্ছু থাকলো না, এই জায়গায় নিয়ে যাচ্ছেন। আরেকটা সংযোজন করেছেন নূতন, এতদিন শুনেছেন রোবট, রোবটের মাধ্যমে কাজ করাতেন এবং এই রোবটের মাধ্যমে কাজ করে তাদের নাকি এখন হয় না। একটা নতুন একটা আমদানি করেছেন এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিয়া। এটা কি? এটা হলো গিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা দিয়ে নাকি সব সমস্যার সমাধান দেবেন। এটা যদি চালু করে, করছেনই, শুরু করে দিয়েছে অলরেডি, এ এআই লাগু করার সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার নিয়েছে। এতে করে কর্মসংস্থানের সুযোগ আরো কমবে। আর এটাই কি সমাধান? বলতে পারেন যে আমরা কেন বিরোধিতা করছি? বিরোধিতা করছি এই কারণে, যন্ত্রই যদি সব সমাধান দিতে পারত, সে যন্ত্র তৈরি করে কে? মানব সম্পদ, মানুষ। সে যন্ত্রে আপলোড করে কে? মানুষ। ডাউনলোড করে কে? মানুষ। যন্ত্রকে চালায় কে? মানুষ। সে মানুষকে বাদ দিয়ে যন্ত্রই নাকি সব সমাধান দিয়ে দেবে। এটার নাম দিয়েছেন এআই। এটা এখন নরেন্দ্র মোদী এই স্টেপ দিতে যাচ্ছেন। আমরা বলছি ঠিক আছে, আপনি যেটা বলছেন যন্ত্রকে যদ্দূর দেবেন তদ্দূরই তার ক্ষমতা, তার বাইরে কিন্তু সে কিচ্ছু করতে পারবে না। যন্ত্রকে যেভাবে চালাবেন সেভাবে চলবো। তাহলে এভাবে তো একটা দেশের অগ্রগতি সম্ভব না। মানব সম্পদকে যুক্ত করে এই কাজটা করতে হবে, এইটাই ছিল আমাদের বক্তব্য। এবং এ এআই লাগু করবে, বিরোধিতা করছেন, আবার বললেন যে বিজ্ঞান প্রযুক্তির বিরোধিতা করি। ইয়েস, এআই যদি লাগু করতে হয় কিছু কিছু ক্ষেত্রে এটা টেস্টিং করা যেতে পারে। ইফেক্ট যদি এটা লাগু করা হয় তাহলে বেকারদের কাজ পাওয়ার সম্ভাবনা থাকবে না, যারা কাজ করছেন তারা কাজ হারাবেন, দেশে একটা চরম সংকট নেমে আসবে। এই পরিস্থিতি থেকে মানুষকে রক্ষা করার জন্য যদি শ্রীলঙ্কার মানুষ রাস্তায় নেমে পরিবর্তন করতে পারেন, আমেরিকাতে যদি উনিশ বিশ, যেমন ট্রাম্প এমন বাইডেন, কিন্তু এখন যে লেখালেখি বেরোচ্ছে, ঘটনাটা কি? ঘটনাটা হলো বাইডেনের বিরুদ্ধে মূল ক্ষোভটা কোথায়? মূল্যবৃদ্ধি, বেকারত্ব এবং গণপরিষেবাকে সর্বনাশ করে দিয়েছেন। সরকার হটে গেছে, নতুন গভর্নমেন্ট তাদের আসছে, যদিও তাদের মধ্যে পার্থক্য নেই।
দেশের দেখেন সমস্ত জায়গায় যেখানে মানুষ রাস্তায় নেমেছে সেখানে পরিবর্তন। আমরা পরিষ্কার ভাষায় বলছি, আলোচনা চলছে, সব ট্রেড ইউনিয়নের সঙ্গে কিষাণ সংগঠনের কথাবার্তা বলছে। যদি আলোচনায় রাজি থাকে ভালো, নতুবা আমরা আমাদের সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে বামপন্থী সংগঠনগুলো উনিশশো আশি সালের দশকে প্রথম ইন্দিরা গান্ধীকে অল ইন্ডিয়া স্ট্রাইকের মধ্যে জানান দিয়েছিলাম, চলবে না, সরকার হটতে হয়েছে। এবং একানব্বইতে উদারীকরণ চালু হওয়ার সময়ও প্রথম বামপন্থী ট্রেড ইউনিয়নগুলো দেশে একটা ধর্মঘট করেছে। শ্রমিক কৃষকের মিলিত শক্তি দুই হাজার কুড়ি সালে ঐক্যবদ্ধভাবে দেশ অচল করে দিয়েছে এবং বিজেপির শক্তি কমেছে। আমরা বিশ্বাস করি এরা সমস্যার সমাধান দেবে না, এরা নতুন নতুন সমস্যার জন্ম দেবে। মানুষ তার বাঁচার তাগিদে মানুষ রাস্তায় নামবে, রাস্তা দখল করবে। যদি মানুষকে ঐক্যবদ্ধ করতে পারি, যদি রাস্তায় নামাতে পারি, পরিবর্তন সম্ভব, পরিবর্তন হতে বাধ্য, পরিবর্তন করা যায়। যেখানে নেমেছে সেখানে পরিবর্তন, যেখানে নেমেছে দৃঢ় মানসিকতা নিয়ে সেখানে পরিবর্তন করা যায়। কাজেই এই সরকারের দিশা ঘুরানোর জন্য যদি আজকে যে চেতাবলীর কথা আগের বক্তারা বলেছে, এটা মানে কি হুঁশিয়ারি, পরিবর্তন করো এবং যা করেছো বাড়াবাড়ি বন্ধ করো এবং নতুনভাবে ভাবো। যদি না করে ফেব্রুয়ারি বা মার্চে যে কোনো সময় আমরা আমাদের শক্তির ভিত্তিতে ট্রেড ইউনিয়ন এবং কিষাণ সংগঠনগুলো সম্মিলিতভাবে বড় ধরনের আন্দোলন সংগঠিত করার জন্যই প্রস্তুতি শুরু হয়েছে। আমরা আশা করি এই আন্দোলনের মধ্য দিয়েই মোদী সরকারের বিরুদ্ধে জনগণকে নিয়ে তার দিশা আমরা ঘুরাতে পারবো, ঘুরাবো, এই আশা নিয়ে, এই আহ্বান রেখে আজকের এই আন্দোলনের মধ্য দিয়ে গোটা দেশে যে লড়াইটা চলছে সেই লড়াই দিয়ে যেটা বলা হয়েছে সেটাকে সংহত করুন, যান, বুঝান, বুঝিয়ে সংগঠিত করুন। এখন।